আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর কোমলমতি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজ তোমাদেরকে সমাধান করে দেখাবো অনুশীলনী এক পয়েন্ট চার এর সমতুল ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ নির্ণয়। কতে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, খতে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, গতে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে। সমতুল মানে দুটাকে সমান নাকি অসমান, এটা আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে। তো তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে আমার ভিডিও প্রতিদিন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। আর নিয়মিত যদি আমার ভিডিওটি দেখো তাহলে তোমার আর কোনো জায়গায় প্রাইভেট করতে হবে না, আমার এই ভিডিওতেই তোমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে। গণিত নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, পরীক্ষার হলে নির্দ্বিধায় তুমি অঙ্ক করে দিতে পারবে। তবে তোমাদের কথা হলো যে এই গণিতগুলো অবশ্যই বেসিক নিয়মটা তোমরা শিখে নিবে, কারণ পরীক্ষার হলে যে তোমার এই সংখ্যাটাই থাকবে এমন তো কোনো কথা নাই, সংখ্যা পাল্টে দিতে পারে কিন্তু নিয়ম এক। সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হলে এখন যে নিয়মটা তোমাদেরকে আমি শিখাই দেবো ঠিক সেই নিয়মে তোমরা গণিতটা করবে। দেখো, সহজ পদ্ধতিটা হলো আমরা যখন এই সমতুল ভগ্নাংশ নির্ণয় করব তখন এই জায়গায় দুইটা ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি, একটা হলো পাঁচ বাই আট আর একটা হলো পনেরো বাই চব্বিশ। এখন আমরা একটু এইভাবে গুণটা দেব, এইভাবে গুণ করবো, অর্থাৎ আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ। এই পাঁচের সাথে চব্বিশের গুণ করবো, পনেরোর সাথে আটের গুণ করবো। তার মানে হলো তোমার প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর, আর দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের হর। লব আর হর তো এটা অবশ্যই তোমরা জানো। তো উপরে যে সংখ্যাটি থাকে ভগ্নাংশের সেটা হলো লব, আর নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। তাহলে এখানে পাঁচ হলো লব আর আট হলো হর, পনেরো হলো লব, চব্বিশ হলো হর। তাহলে আমাদের সমতুল ভগ্নাংশ করতে হলে আবারও বলছি, প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের হর আড়াআড়ি গুণ করে উপরে বসাবো। বসানোর পরে যেটা বড় পাবো ওইটাই আমরা, যদি আমাদের ছোট বড় হয়ে যায় তাহলে সমতুল হবে না, আর যদি সমান হয়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে এটা সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা একটু গুণ করি। দেখো, এই পাঁচ আর চব্বিশ যদি গুণ করি তাহলে কি দাঁড়াবে? চার পাঁচা কুড়ি শূন্য, এই জায়গায় বসাবো চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকে কত? দুই, আর পাঁচ দুগুণে দশ, দশ আর হাতে আছে দুই, তাহলে বারো, এই যে একশো বিশ। এখন এটা এটা গুণ করি, পাঁচ আটের সাথে গুণ করো, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকে আমার চার, আট একে আট আর চার বারো। বিষয়টা মজার না? দেখো কত সুন্দর, আমরা আড়াআড়ি গুণ করে উপরে বসাইছি, আমরা কি পাইছি? দুটোই একশো বিশ পাইছি। তার মানে হলো এই ভগ্নাংশ যুগল সমতুল। এখানে আমরা লিখব যেহেতু যেহেতু উভয় স্থানে উভয় স্থানে একশো বিশ পেয়েছি, একশো বিশ পেয়েছি, অতএব ভগ্নাংশ দ্বয় ভগ্নাংশ দ্বয় সমতুল। আমাদের ক নাম্বার সমতুল, ক নাম্বার সমতুল হয়ে গেল ক উত্তর। এবার আমরা খতে চলে যাব। খতে এভাবে থাক, আমরা শুধু গুণ করতে থাকি। দেখো সাতের সাথে আমরা তেত্রিশের গুণ করবো, তিন সাতটা একুশের এক, এখানে বসাবো এক, হাতে থাকে কত দুই, আবারও তিন সাতটা একুশ, একুশ আর হলো হাতের আছে দুই, তাহলে হবে তেইশ, একুশ আর দুই তেইশ, তিন দুইশো একত্রিশ পেলাম। এখন এই দুইটা গুণ করে দেখি তো কি হয়। চার দিয়ে এগারো গুণ করি, চার এগারো কত হয় চৌচল্লিশ, অথবা এরকম আমরা গুণ করতে পারি চোদ্দ অক্ষে চোদ্দ চার, হাতে আমার এক, চোদ্দ চার হাতে আমার এক, আবারও চোদ্দ অক্ষে চোদ্দ আর এক কত হয় পনেরো, একশো চুয়ান্ন হয়ে গেল, একশো চুয়ান্ন। তাহলে এখানে কি দাঁড়াবে? এখানে এখানে দুইশো একত্রিশ থেকে এই একশো চুয়ান্ন ছোট, অতএব ভগ্নাংশ দ্বয় ভগ্নাংশ দ্বয় আমরা এদিকে আরেকটা লাইন লিখব। এইটা তো সাত বাই এগারো, সাত বাই এগারো আর চোদ্দ বাই তেত্রিশ, চোদ্দ বাই তেত্রিশ, তার মানে সাত বাই এগারো হচ্ছে চোদ্দ বাই তেত্রিশ হলো ছোট। তাহলে অতএব ভগ্নাংশ দ্বয় ভগ্নাংশ দ্বয় সমতুল নয়, সমতুল নয়, এটাই হলো। আমরা ক সমতুল, ক কি পাইছি সমতুল, কিন্তু খ সমতুল নয়, সমতুল সমতুল নয়। এবার আমরা গ দেখব, শুধু সমতুল নয় লিখে রাখি।
সমতুল নয়। গতে আমরা গুণ করি, আটত্রিশের সাথে গুণ করবো একশো পঞ্চাশ আর পঞ্চাশের সাথে গুণ করবো একশো চোদ্দ। তো একশো পঞ্চাশকে যদি আমরা আটত্রিশ দিয়ে গুণ করি তাহলে কি দাঁড়াবে আমাদের অ্যান্সারটা? আট শূন্য শূন্য পাঁচ আট চল্লিশ শূন্য, হাতে থাকে আমার চার, আট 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 চার বারো, এক ঘর কাটা যাবে, তিন শূন্য শূন্য পাঁচ দিয়ে পাঁচ পনেরো পাঁচ, হাতে থাকে আমার এক, তিন একে তিন আর একে চার। এখন যোগ করলে কি নামবে? শূন্য শূন্য পাঁচ আর দুই সাত, চার আর একে পাঁচ, তার মানে হলো পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো এটা হলো আমার হয়েছে। আর এখানে একশো চোদ্দ আর পঞ্চাশ গুণ করলে কত দাঁড়াবে? একশো চোদ্দ গুণ হলো পঞ্চাশ, তার মানে হলো আমরা পাঁচ দিয়ে একশো চোদ্দ গুণ করে দিই তাহলে মিলে যাবে। চার পাঁচা কুড়ির শূন্য, চার পাঁচা কুড়ির শূন্য, হাতে থাকে আমার দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, আর পাঁচ একে পাঁচ, তাহলে এই শূন্যটা আমার এই যে বাদ বসে যায় পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো। তার মানে হলো আমার উভয় জায়গায় যেহেতু পাঁচ হাজার সাতশো পেয়েছি, তার মানে এই ভগ্নাংশদ্বয় সমতুল, অর্থাৎ এই পাঁচ হাজার সাতশো সমান সমান পাঁচ হাজার সাতশো, অর্থাৎ এই আটত্রিশ বাই পঞ্চাশ সমান সমান একশো চোদ্দ বাই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তার মানে হলো সমতুল। এর মানে হলো সমতুল, ভগ্নাংশদ্বয় সমতুল, ভগ্নাংশদ্বয় সমতুল, এটাই আমাদের উত্তর।